আলকুশি পাউডার দুধ দ্বারা শোধন করলে ওই আলকুশি পাউডারটাই যেরকম ফ্রেশ সাদা হবে, ধূসর কালো বর্ণের হবে না। দেখেন কত প্রোডাক্ট কাস্টমারটা নিচ্ছে, তারা উপকার পাচ্ছে বলেই কিন্তু নিচ্ছে। আমি আপনাকে কথা দিচ্ছি, ইনশাল্লাহ আপনি অবশ্যই উপকার পাবেন। আসসালামু আলাইকুম। আলকুশি পাউডার খাচ্ছেন কিন্তু উপকার পাচ্ছেন না, কিভাবে উপকার পাবেন? আসেন আমি আপনাকে বলতেছি, দীর্ঘ তিন বছরে আমাদের থেকে দুই লাখের উপরে কাস্টমার এই আলকুশি পাউডার গুলো নিয়ে তারা হ্যাপি। এমনকি প্রতিনিয়ত অনেক অনেক কাস্টমার আমাদের কাছে প্রি অর্ডার করতেছে। আহ, বলবো কি, যদি আমাদের প্রোডাক্টের গুণগত মান ভালো না হইতো, তিন বছর যাবত আমাদের যত কাস্টমার নিছে আলহামদুলিল্লাহ তারা অনেক অনেক কাস্টমার রিভিউ দিছে। আমাদের পেজে যান, অনেক কাস্টমার রিভিউ পাবেন। আর সবচেয়ে বড় কথা বলতেছি যে প্রোডাক্টটা আমাদের থেকে নিতে হবে না, আমি এটা বারবার বলি, আপনি যেখান থেকে নেবেন তিনটা জিনিস দেখে নেবেন, কোনোভাবেই প্রতারিত হবেন না। এই যে এইদিকে আসেন দেখাই, এই যে আমাদের আলকুশি পাউডারটা দেখাই। প্রথমত আলকুশি পাউডার দুধ দ্বারা শোধন করলে ওই আলকুশি পাউডারটাই যেরকম ফ্রেশ সাদা হবে, ধূসর কালো বর্ণের হবে না। কারণ আলকুশির চোচাটা কালো, প্লাস এর মধ্যে কষটা থাকে সেটাও কালো, সেটাও কালো। দ্বিতীয় কথা হলো যে এই আলকুশিটা যখন জংলি হবে ওইটাতে ন্যাচারাল একটা ভেষজের ঝাঁঝালো ঘ্রাণ পাবেন, যেটা আপনি ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় প্রোডাক্ট খুলে নাকের কাছে নিলেই বুঝবেন। এভাবে যদি আপনি যাচাই করে যে কারো থেকে যদি অরিজিনাল জংলি আলকুশি পাউডারটা খেতে পারেন, আমি আপনাকে কথা দিচ্ছি ইনশাল্লাহ আপনি অবশ্যই উপকার পাবেন।